হাই, আজকে মা একা একাই বাজারে গেছিল, আমি আজকে যাইনি। মা বাজারে গিয়ে একটা মাছ নিয়ে আসছে। এই মাছটা আগে আমাদের বাড়িতে আনা হয়নি। এটা হলো ক্রস বিট কাতলা, মানে কাতলাও না রুইও না, তাই না মা?
কাতলাও না রুইও না, এটা চাষের মাছ। আমি জেনে শুনে নিয়ে আসছি। এই মাছটা আগে আমরা আনিনি, তো ভাবলাম খেয়ে দেখি কেমন। একদম আমি যখন বাজারে গেছি তরতাজা নড়ছিল, তো বাজার থেকে আসলাম, তারপর চেঞ্জ টেঞ্জ করলাম, তো কাটতে বসছি, তো মেয়েকে দেখাতে পারিনি ওখানে, তো গোটাটাই নিয়ে আসছি। আমি তো এমনিতেও বাজার থেকে আনলে গোটা মাছই নিয়ে আসি।
আর মা বলে গেছিল আজকে একদম জ্যান্ত মাছ আনবে, মানে লোকাল মাছ, ছোট ছোট মাছ আনবে।
জ্যান্ত কাতলা মাছ আনবো, জ্যান্ত কাতলা মাছ আনবো। তো ক্রসবিট কাতলাটা মেয়েও দেখেনি আগে, তো আমি ভাবলাম এটাই নিয়ে যাই, খেয়ে দেখি।
হ্যাঁ,
সব ধরনের মাছই তো খেয়ে দেখতে হয় কেমন লাগে। এখন তো
আর আগে বাজারে, আমি বাজারেও কখনো দেখিনি,
না না বাজারে ওঠে।
বা হয়তো খেয়াল করি না।
আমি ভাবছি তো কাতলা মাছই আজকে নেবো, তো এটা একটু ফেরি টেরি দেখলাম, বললাম এটাই মাপেন। তো দোকানদার দাদা বললো এটা কিন্তু কাতলা না, একদম ফ্রেশ কাতলা না, এটা ক্রস বিট কাতলা, যেমন ক্রস বিট রুইও হয়, এটা ক্রস বিট কাতলা, ওটাই আজকে নিয়ে আসছি।
এমনিতে তো কাতলা মাছের মাথাটাই একদম ফেরি থাকে, অনেক বড় থাকে। এই মাছের মাথাটা একটু ছোট।
এমনি থাকে। আবার কাতলা মাছের মতো এই জায়গাটা একটু ফেরি আছে।
হ্যাঁ, আজকে আর মা মাছ ছাড়াতে ওই চামচটা আনেনি, মাছ ছাড়ানোর, মাছের আঁশ ছাড়ানোর চামচটা আজকে দা দিয়েই করছে, মানে আঁশবটি দিয়েই করছে।
আঁশবটি দিয়ে করবো না, চামচটা না পেলাম না ঠিক মতো জায়গায়,
না আছে তো, আমি দেখছি।
যে পাতলা চামচটা, যে জিনিসটা চোখে চোখে রাখা হয় ওই জিনিসটাই বেশি হারিয়ে যায়। কোথায় রাখছি তুই দেখছস?
হ্যাঁ, নিয়ে আসবো।
না আনতে হবে না, মাছ অতটাও বড় না যে আমি দায়ের মধ্যে আঁশ ছাড়াতে পারবো না, দা দিয়ে আঁশ ছাড়িয়ে নিচ্ছি,
আর একদম জ্যান্ত মাছ তো ই হচ্ছে না, না
প্রবলেম হইতেছে না। মাছটা একদম ফানা ফানা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে রাখলাম। এখন নিশ্চিন্ত, এখন একটু রাখলেও কোনো অসুবিধা নাই। এখন সবকিছু জোগাড় টোগাড় করে রান্না শুরু করব। মাছে নুন হলুদ ভরানো হয়ে গেছে, ঢেকে রাখলাম। সকালে উঠেই তো বাজারে গেছি, বাজার থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে মাছ কাটলাম, মাছটাও কেটে নুন হলুদ ভরে রাখলাম। একটু ক্লান্ত হয়ে গেছি, জল টল খাবো, তারপরে রান্না শুরু করব। আর মাছের মধ্যে তো নুন হলুদ দিয়ে রাখলাম, এখন আর নষ্ট হওয়ারও কোনো সম্ভাবনা নাই, 10-20 মিনিট রাখা যাবে। বাজারে গিয়ে যখন মাছ কিনি তখনই ভাবি আজকে মাছ দিয়ে কি রান্না করব। তো বাজার থেকে দুইটা গন্ধরাজ লেবু নিয়ে আসছি, আজকে তো লেমন কাতলা করব। যে মাছ আনছি ওটা যদিও একদম পারফেক্ট কাতলা না, তবে ওই কাতলা কি কাতলা জানি ওটা, ক্রস ব্রিড কাতলা, ওটা দিয়ে লেমন কাতলা করব।
ক্রস ব্রিড কাতলা।
তার জন্য গন্ধরাজ লেবু নিয়ে আসছি। আর মশলা টশলাও যতটুকু মশলা লাগবে আজকের রান্নাতে, আদা কাঁচা লঙ্কা আর টমেটো বাটা, সেগুলো রেডি করে নিচ্ছি। এখন আদা কাঁচা লঙ্কা একসাথে বাটবো, আর টমেটো ছোট ছোট করে কেটে রেখেছি, ওটাও বেটে নিব। আদাটা একটু ভালোভাবে থেতলে নেই যাতে বাটতে সুবিধা হয়, আর টমেটো তো একদম ছোট ছোট করে কাটছি যাতে তাড়াতাড়ি বাটা হয়ে যায়।
মাছগুলো তো নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি, এখন আদা কাঁচা লঙ্কা একটু লেবুর রস দিয়ে আবার মেখে নেবো। আর কলা পাতায় মাখবো, যেহেতু লেবুর রস দিয়ে মাখবো একটু ভালো দেখানোর জন্য কলা পাতাটা অল্প কেটে নিই।
আমি মাকে বললাম একটু গোল করে আমি ভালো মতো কেটে দিই, মা বলে অত নকশা মারার দরকার নাই।
অত অত ভালো করতে হবে না, জাস্ট থালাতে আটবে না, তার জন্য আমি একটু সাইড থেকে কেটে দিলাম। তুমি কাটলে আবার কেচি বার করবা, থালায় মাপ দিবা, কত রকমের কাণ্ড কারখানা। এই যে হয়ে গেছে, এই যে রাখলাম, থালার মতো হইল। বাস। মাছ বাজার থেকে এনে তো কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, তখন তার মশলা বাটা ছিল না, আদা কাঁচা লঙ্কা বেটে নিলাম। এখন ওই আদা কাঁচা লঙ্কার সাথে মাছ মিশিয়ে নেব আর লেবু দিয়ে নেবো, লেবুর রসটাও চিপে চিপে দিয়ে নেবো। এইটুকু চাক চাক করে পরে তরকারিতে দিব, আর এইটুকু কেটে রাখছি এমন ভাবে এটা চিপে মাছের উপরে দিব। নুন হলুদ মাখানো মাছের পিস এখন থালাতে নেই, ছোট ছোট টুকরা দুই টুকরার রসই মাছের উপরে দিলাম। সর্ষের তেল নিলাম, আদা কাঁচা লঙ্কার উপরে ঢেলে দিলাম, বাটার সাথে ভালোভাবে মেখে নেই, পরে সব মাছের উপরে মিশিয়ে দেব। মাছের সাথে ভালোভাবে সব মাছের সাথে মিশিয়ে নিলাম। এখন অল্প সময় ঢেকে রেখে উনুন জ্বালিয়ে নিই। উনুন জ্বালাতে জ্বালাতে তো 5-10 মিনিট লেগেই যাবে। গরম তেলে এখন মাছগুলো ভেজে নেব। প্রথম কড়াইয়ের মাছ ভেজে তুলে নিলাম, এখন বাকিগুলো ভাজবো। প্রথম কড়াইয়ের মাছ ভেজে তুলে বাকিগুলো কড়াইতে দিয়েছি। এই কড়াইয়ের মাছ ভেজে নামিয়ে এই যে এই গ্রেভিটুকু দেবো আর টমেটো বাটা দিয়ে একদম ভালোভাবে কষিয়ে নেবো। সাথে অল্প লঙ্কা হলুদ গুঁড়ো দেবো, চিনি নুন দিয়ে একদম কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিব। মাছ ভেজে তুলে নিয়ে আজকে আর কোনো কিছু ফোড়ন দিইনি, মাখানো মশলাটা দিচ্ছি, ওই যে মাছের মাখানো মশলা দিচ্ছি। তারপরে টমেটো বাটা দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প নুন চিনি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন ঝোলের অল্প জল দিব, আর ঝোল ফুটে উঠলে মাছগুলো আর লেবুর চাক দিয়ে নামিয়ে নেবো। এই তো লেমন কাতলা বা লেমন রুই বা গন্ধরাজ কাতলা, এটাই এক একজন এক একভাবে রান্না করে, আমি আজকে এইভাবেই রান্না করবো। ঝোলও বলক এসে গেল, এখন ভেজে রাখা মাছগুলো ঝোলের উপরে দিয়ে দিব। আজকে তো দেশি মাছ, একবারে আর ঢেলে দিলে হবে না, একটা একটা করে বিছিয়ে দিচ্ছি। সবগুলো মাছের পিস কড়াইতে দিয়ে দিলাম আর সাবধানে অল্প নেড়ে দিলাম যাতে মাছের পিসটা ভেঙে না যায়। আর এখন লেবুটা পাতলা পাতলা করে কেটে মাছের উপরে বিছিয়ে দিব। 6 পিস মাছ 6 পিস লেবু লাগবে, যাতে প্রত্যেকের মাছের সাথে এক পিস পিস লেবু যায়। 4 পিস কেটে নিয়েছি, আরো 2 পিস কেটে নেবো। পাতলা পাতলা করেই কাটছি, অর্ধেক লেবুতে 6 পিস করছি।
লেবুর চাকগুলো তরকারিতে দিয়ে দিলাম। উনুনের আঁচও একদম কমে গেছে, এদিকে রান্নাও শেষ হয়ে গেছে। এখন তরকারিটা গামলাতে ঢেলে দিব। আর আজকের এই তরকারিটা স্টিলের গামলাতে ঢালতে হবে। এমনিতে মাছ টাছ মাখামাখি বা কোনো কোনো মাছের তরকারি আমি কাঁসা থালে ঢাললেও এটা ঢালা যাবে না, লেবু আছে, তিতা হয়ে যাবে। তো একটা স্টিলের গামলা ধুয়ে নিয়ে এসেছি, এটার মধ্যেই ঢালবো। লেবুর পিসগুলো তরকারিতে ডুবে গেছে, একটু তুলে দিই। আজকে রান্নাটা একদম ঠিক সময় হয়ে গেছে, দুপুরও হয়ে গেছে, মানে দুপুরটা পারফেক্ট সময় হয়ে গেছে। ভাতও রান্না করে নিয়ে এলাম, গরম গরম ভাত আর সাথে লেমন কাতলা। সাধারণত আমরা দুপুরবেলা ভাতটা রান্না করি না, সকালবেলা একবারে করি, ওর বাবাও খেয়ে দিয়ে বের হয়। তবে আজকে তো সকালে বাজারে গেছিলাম, তাড়াতাড়ি একদম রান্না বান্নার দুপুরের মতো করতে পারি নাই। তো তাই এই যে আজকে দুপুরবেলায় ভাতও করে নিলাম। এই ভাত আমি আর মেয়েই খেয়ে নেবো, রাতেরটা আবার রাতে পাওয়া যাবে। রুটি ভাত যা খায় খাবে। দুই থালে ভাত বেড়ে নিলাম।
বড় পিসটা নাও।
না এখন ছোট পিসি খাই, রাতে আবার।
ইদানিং যদিও অনেক ক্রসের মাছ খাওয়া হয়, তবে ক্রস ব্রিড কাতলাটা আমরা খাইনি, মানে আমিও খাইনি, আমি তো দূরের কথা, আমার মাও খাইনি। মা যেমন বলে অনেক আগার পাগারের মাছ খাইছে। মা সাধারণত একদম মানে লোকাল যে মাছগুলো হয়, জ্যান্ত মাছ, ওগুলো আগে অনেক খাইছে, কিন্তু এই মাছগুলো খুব একটা খায় নাই।
না ক্রসের মাছ তো এখন থাকে, ওই যে ভাগা টাগা আনলে অনেকগুলো যদি গুড়া মাছটা আনি ক্রসের মাছ দিয়ে একটা থাকে।
হ্যাঁ,
তবে এত বড় ক্রসের কাতলা মাছ এখন পর্যন্ত খাওয়া হয় নাই, হ্যাঁ আনা হয় নাই।
মানে শুধুমাত্র ক্রসেরই মাছ এভাবে আনা হয়নি।
তো আজকে মাছটা ভালোই আছে, আমি দুই একবার খেয়েও নিয়েছি, ভালো আছে। আর রান্নাটাও কেমন হয়েছে সেটা,
রান্নাটাও খুব ভালো হয়েছে, একদম দেখতে লাল টকটকা হয়েছে, কিন্তু একদম ঝাল হয়নি।
টমেটো বাটা দিছি তো, যে কোনো তরকারিতে টমেটো বাটা দিলে তরকারি কালারটাই চেঞ্জ হয়ে যায়, কালারটা খুব ভালো হয়।
আর লেবু আছে।
তো আজকে রান্নাটা ভালো হয়েছে। তো এমনিতেই কাতলা মাছ আনতে গিয়ে ক্রস বিটের কাতলা পছন্দ হয়ে গেলো, সেটা আনলাম। তারপরে ভাবলাম একটু স্পেশাল করে রান্না করি, তো খুকিরও যাতে খেতে ভালো লাগে আর এমন গরমেও যাতে পারফেক্ট হয়। তো খুব ভালো হয়েছে রান্নাটা, তো খুকিও খেয়ে বললো ভালো হয়েছে।